হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের YouTube channel Bangla all in one. প্রতিদিন আমার কাজ হচ্ছে নিত্য নতুন টপিক ইউটিউবে আপলোড করা। তো আজকে যে প্রাইমারি টেট দু হাজার তেইশ অর্থাৎ চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে যে পরীক্ষাটা হয়েছিল তার প্রশ্নপত্র আমি এখানে আপলোড করছি। উত্তরগুলো সব আমি এখানে দিয়ে দেবো। অনেক ইউটিউবার দেখছি তার মতো করে অনেক উত্তর আপলোড করছে, কিন্তু সেটা নিজের মতো করে করছে। যেহেতু আমার সাবজেক্ট বেঙ্গলি, তাই আমার কর্তব্য বেঙ্গলির অন্তত নাইনটি নাইন পার্সেন্ট সঠিক উত্তর আমাদেরকে দেওয়ার। তো চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করি। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে বেঙ্গলি থেকে কত পেয়েছেন। কয়েকটা প্রশ্ন ডাউট ছিল সবার মধ্যে, তো আমি সেগুলো খুঁজে খুঁজে এখানে উত্তরগুলো লিখেছি যাতে আপনার কোনো অসুবিধা না হয়। ফার্স্ট দেখুন একত্রিশ নম্বর প্রশ্ন, যে ব্যস্ততার সীমা নেই কারো, ব্যস্ততার বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে অপশন ডি, শ্রম বিমুখতা। এখানে বোঝানোর কিছুই নেই। তারপর বত্রিশ নম্বর প্রশ্ন দেখুন, দেখতে দেখতে সব ছাপিয়ে অবশেষে জল উঠে এলো গৃহলক্ষ্মীর নিপুণ হাতে নিত্যলেপা সাতামাটির আঙিনায়। এখানে নিম্নরেখাঙ্কিত পদটির অর্থ কী, মানে আঙিনা শব্দের অর্থ কী? অনেক হয়তো এখান থেকে মানে খুঁজে খুঁজে কারে লিখে দিয়েছে, কিন্তু না, উত্তর হচ্ছে অপশন সি, প্রাঙ্গণে। তৃতীয় প্রশ্ন, তিন মাসের মতো জীবন ধারণের সব কিছু উপকরণ মজুদ রাখতে হবে ঘরে, অধিকাংশে রাখতে হবে নিচের কোনটির উদাহরণ? ঠিক আছে, দেখুন এখানে কিন্তু অপশন সি যৌগিক ক্রিয়া হবে। কেন? আমরা জানি যে একটা অসমাপিকা ক্রিয়া, একটা সমাপিকা ক্রিয়া, দুটো যুক্ত মিশ্রণ হচ্ছে যৌগিক ক্রিয়া। দেখুন রাখতে অসমাপিকা ক্রিয়া হবে সমাপিকা ক্রিয়া, এখানে এটি তাই যৌগিক ক্রিয়া। এরপর আসছি চতুর্থ প্রশ্ন, পশ্চিম ভিটে রান্নাঘরের পিছনের পৈঠা কেমন শ্যাওলা ধরা, এবারকার ধাক্কা সয় কিনা সয় সন্দেহ, অধিকাংশে পৈঠা শব্দের অর্থ কী? এখানে হচ্ছে পৈঠা শব্দের অর্থ হচ্ছে অপশন বি, সোপান। এরপর আসছি পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, দিদিমাকে খবরটা দিয়ে আসতে না আসতে আবার একটা ডোবে, আবার ছুটি, বাক্যটিতে গৌণ কর্মটি হলো কোনটি? অনেকে এটা কিন্তু খবরটা করেছেন, কিন্তু না, মুখ্য কর্ম যেটাকে কি দিয়ে প্রশ্ন করা হয় সেটা হচ্ছে খবরটা। এখানে মুখ্য কর্ম খবরটা, আর গৌণ কর্ম মানে যেটাকে কাকে দিয়ে প্রশ্ন করা হয় এটা হচ্ছে দিদিমাকে, তাই গৌণ কর্ম উত্তর হবে অপশন বি, দিদিমাকে। ছত্রিশ নম্বর প্রশ্ন, এটা সবাই পারবেন, কথকের মা যে কলা গাছগুলিকে চিহ্নিত করেছেন সেগুলি যে কাজে লাগবে। এখানে দেখুন পুরো দেওয়া আছে এখানে, মানে এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এখানে সব দেওয়া আছে, দাগ দিয়ে দিয়ে অনেকে করেছে, তো এগুলো সবাই দেখতে পারবেন। হ্যাঁ, এই দেখুন দেওয়া আছে ভেলা বানাতে, ঠিক আছে, তো উত্তর হবে অপশন সি, ভেলা বানাতে। এরপর আসছি সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সকাল থেকে অবিশ্রাম বৃষ্টি হচ্ছে, একই তালে ঝরঝর ঝমঝম, উদ্ধৃত অংশে ঝরঝর ঝমঝম ব্যবহৃত হয়েছে বৃষ্টির। আমরা সবাই জানি ঝরঝর ঝমঝম এগুলো ধরনের শব্দ, কিন্তু এটা অনেকে বলছে সাহিত্য বোঝাতে, কিন্তু না, এটা উত্তর হবে অপশন সি, তীব্রতা বোঝাতে।
এরপর আসছি আটত্রিশ নম্বর প্রশ্ন, শুদ্ধ বানানটি হলো, অনেকে কিন্তু প্রথমে অপশন সি করেছিল, কিন্তু দেখুন এই প্যাসেজটা পড়লে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে কিন্তু বানানটা লেখা আছে, কবিতার ক্ষেত্রেও লেখা আছে আর গল্পের ক্ষেত্রেও লেখা আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে মুর্মু সঠিক বানান হবে, উত্তর হচ্ছে অপশন বি। তারপর প্রশ্ন, ভিটেই ড্যাশ ঘর শূন্যস্থানে কি বসবে? দেখুন এখানে বাঁ দিকে দেখুন ভিটেই ভিটেই ঘর লেখা আছে, যে একটু পড়বে সেটা অনেকটা সময় লেগে যাচ্ছে যদিও, কিন্তু এটা পড়লেই বুঝতে পেরে যাবে। উত্তর হচ্ছে অপশন সি ভিটেই ঘর। এরপর আসছি চল্লিশ নম্বর প্রশ্ন, যেটা অনেকে ডাউট বলে, পদাতিক অশ্ব হস্তি রথ সমন্বিত সেনাবাহিনী হলো কি? অনেকে অক্ষৌহিণী বলে। অক্ষৌহিণী বলতে বিপুল সংখ্যক অশ্ব হস্তি ও রথসহ পৌরাণিক প্রণালীতে সমাবিষ্ট সৈন্যবাহিনী, ঠিক আছে। যে পায়ে পদাতিক মানে কি, যে পায়ে হেঁটে যুদ্ধ করে এমন সৈন্য বা পদাতিক সৈনিক, কিন্তু পুরো মিনিংটা হচ্ছে এখানে কমপ্লিট হচ্ছে না অক্ষৌহিণীতে। কিন্তু চতুরঙ্গ এর মানে হচ্ছে পদাতিক অশ্ব হস্তি রথ সমন্বিত সেনাবাহিনী, পুরো চারটারই সংমিশ্রণ। তাই সঠিক উত্তর হবে কিন্তু অপশন বি, অক্ষৌহিণী থেকে কিন্তু চতুরঙ্গের পাল্লা ভারী এখানে, তাই এটা চতুরঙ্গটাই ধরবে। একশো নম্বর প্রশ্ন, ভেঙেছিলে ধুলিসৃষ্ট সংকেতের শৃঙ্খলের ডোর, শৃঙ্খল যা সন্ধিবদ্ধরূপ কোনটি? সিমযুক্ত খল শৃঙ্খল, অপশন সি। দেখুন সংকল্প যেমন সমযুক্ত কল্প হসন্ত হয়, সেরকম ব্যঞ্জন সন্ধি, এগুলো বলার কিছু নেই, সবাই পারবেন। তাহলে প্রশ্ন, শান্তিপ্রিয় মুমূর্ষু শ্মশানেতে এনেছিল আহ্ব সংবাদ, আহ্ব এর বিপরীত শব্দটি কোনটি? আহ্ব মানে কি? অনেকে দেখছি এটা যুদ্ধ করে দিয়েছে। আহ্ব মানে হচ্ছে সংগ্রাম বা যুদ্ধ বা রণ। যখন শান্তিপ্রিয় বলেছে সেখানে শ্মশানেতে এনেছিল কি আহ্ব সংবাদ, মানে শান্তিপ্রিয় জায়গায় নিশ্চয়ই শান্তির খবর আনবে না, সংগ্রাম বা যুদ্ধ বা রণ এসব খবর আনে, তার বিপরীত শব্দ চেয়েছে, তাই কিন্তু যুদ্ধ হবে না, উত্তর হবে অপশন ডি শান্তি। এরপর আসি তেতাল্লিশ নম্বর প্রশ্ন, উত্তাল উন্মিতালে বক্ষে তব লক্ষ কোটি পন্নগ উৎসব, পন্নগের একটি অর্থ কি? এখানে হচ্ছে অনেক নতুন নতুন প্রশ্ন দিয়েছে, কারণ সবচেয়ে বিনীত শব্দ দিয়েছে, বিপরীত শব্দ দিয়েছে, ঠিক আছে, সমার্থক শব্দ দিয়েছে। তো এখানে পন্নগের একটি অর্থ, পন্নগ মানে সাপ, আর অপশন এ ভুজঙ্গ মানেও কিন্তু সাপ, ঠিক আছে, তাই উত্তর হচ্ছে অপশন এ হবে। এরপর আসছি চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, ছিলে তুমি ভারতের অমাময় স্পন্দহীন বিহল শ্মশানে, তুমি যে ধরনের সর্বনাম, আমরা সবাই জানি যে আমি, আমরা, তুমি, তোমরা, এগুলো ব্যক্তিবাচক সর্বনাম, উত্তর হচ্ছে অপশন বি সঠিক উত্তর। এরপর আসছি পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, গিরটতে ভূমিগর্ভ ছায়াচ্ছন্ন উচ্ছ্বাস উচ্ছল, উচ্ছ্বাস উচ্ছলে বর্ণ বিশ্লেষণ করলে আমরা পাই। যারা এগুলো ব্যাকরণ শিখে নি তারা কিন্তু এগুলো পারবে না, ঠিক আছে। দেখুন হ্রস্ব উ প্লাস ছয় হসন্ত, কিন্তু প্রতিটা হসন্ত থাকবে, ঠিক আছে, প্লাস ছয় হসন্ত যুক্ত বয় হসন্ত যুক্ত আর উচ্ছ্বাস, তারপর দন্তস, দন্ত হসন্ত যুক্ত অ, যার পিছনে কেউ নেই, পিছনে অ আছে, ঠিক আছে, প্লাস হ্রস্ব উ ছয় হসন্ত ছয় হসন্ত যুক্ত অ প্লাস ল হসন্ত যুক্ত অ, ঠিক আছে, তাই উত্তর সঠিক হবে অপশন এ।
ছেচল্লিশ নম্বর প্রশ্ন, নিচে যেটি মৌলিক স্বরধ্বনি নয় সেটি চিহ্নিত করুন। আমরা সবাই জানি হ্রস্ব ই, এ, এ এগুলো হচ্ছে মৌলিক স্বরধ্বনি, তাহলে নয় কোনটা? সেটা হচ্ছে অপশন ডি দীর্ঘ উ। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের সঠিক জোড়াটি পছন্দ করুন। এটা সমাসতি বিভিন্ন শব্দ থেকে দিয়েছে, ঠিক আছে, এটা বলার কিছু নেই, এটা মুখস্থ বিদ্যা কাজে লাগবে। অপশন এ হবে আপন মানে নিজ আর আপন মানে দোকান, দন্তন্য হলে নিজ আর মূর্ধন্য হলে দোকান। এবার আটচল্লিশ নম্বর প্রশ্ন, এখানে বোঝানোর কিছু নেই, যা বলা হবে এটিকে এক কথায় প্রকাশ করলে হবে বক্ষমান, বানানটা কিন্তু খেয়াল করবেন, মূর্ধন্য হবে লাস্ট, হ্যাঁ, আর জফলা হবে। এরপর আসছি ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, যে নিচের গুচ্ছগুলির মধ্যে যেটির সব ধ্বনি অল্পপ্রাণ সেটি চিহ্নিত করুন। এখানে মাথা খারাপ করা প্রশ্ন আছে, সেখানে সব ইউটিউবের মধ্যে ঝামেলা হচ্ছে। দেখুন ভালো করে বোঝাচ্ছে, দেখুন ভালো করে যে আমরা কি জানি যে অল্পপ্রাণ বলতে বর্গের প্রথম আর তৃতীয় বর্ণকে অল্পপ্রাণ বলা হয়, যেমন ক, গ, চ, বর্গীয় জ এগুলো। মহাপ্রাণ কি? বর্গের দ্বিতীয় এবং চতুর্থ বর্ণকে মহাপ্রাণ বলা হয়, যেমন কি খ, ঘ, ছ, ঝ, এগুলো হচ্ছে মহাপ্রাণ। এবার অনেক ইউটিউবার বলছে যে অপশন ডি হবে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ঝ হচ্ছে কি মহাপ্রাণ, তাই ঝটা কিন্তু মানে অপশন ডি কিন্তু হবে না। আর বি তো এমনিতেও হবে না, কারণ ঘ আছে, ঘ হচ্ছে মহাপ্রাণ, আর সি তো এমনিতেও হবে না, ছ আছে, ছ হচ্ছে মহাপ্রাণ। আপনারা দেখতে পাচ্ছেন ছ হচ্ছে বর্গের দ্বিতীয় বর্ণ, তো দ্বিতীয় বর্ণ আমরা সবাই জানি কি মহাপ্রাণ, দ্বিতীয় চতুর্থ, তাই এটা কাটা। আর বি মানে ক ঘ, ঘ হচ্ছে কি মহাপ্রাণ, দ্বিতীয় চতুর্থ, ঘ হচ্ছে চতুর্থ বর্ণ, তাই হচ্ছে মহাপ্রাণ, এটাও অল্পপ্রাণ নয় সবগুলো। অপশন ডি হচ্ছে ঝ, ঝ অনেকে বলছে কিন্তু ঝ হচ্ছে দেখুন চ ছ বর্গীয় ঝ, তাহলে চ আর বর্গীয় ঝ কি হচ্ছে প্রথম তৃতীয় অল্পপ্রাণ, ছ আর ঝ হচ্ছে দ্বিতীয় চতুর্থ, তাই হচ্ছে এটা মহাপ্রাণ, তাই ঝটাও কিন্তু মহাপ্রাণ, তাই এটাও কাটা। একমাত্র বাকি থাকলো র ল তালব্যস্য দন্তস্য, এটা হচ্ছে অ্যাকচুয়ালি শাসাঘাত, ঠিক আছে, প প ব ভ ম এটা শেষ এই বর্গগুলো, কিন্তু এটা শাসাঘাত হবে, তাই এটা এসএসসি কোনটা নেবে জানি না, হ্যাঁ, তো আমার মনে হচ্ছে অপশন এ নেবে, নাহলে এটা কেস করলে বা চ্যালেঞ্জ করলে হয়তো সবাইকে এক নাম্বার করে দেবে। এরপর আসছি পঞ্চান্ন প্রশ্ন, ল্যাড এর সম্পূর্ণ রূপটি কী? উত্তর হচ্ছে option C language acquisition device, এটা বোঝানোর কিছুই নেই। এগারো নম্বর প্রশ্ন, একজন বাঙালি চেন্নাইয়ে ছমাস থাকলেন এবং সর্বত্র তামিল ভাষা শুনলেন, এরপর তামিল বর্ণমালার সঙ্গে পরিচয় না ঘটলেও তিনি তামিল বুঝতেও বলতে পারলেন, তার এই তামিল ভাষা শিক্ষাকে আমরা কি বলবো? দেখুন অ্যাকোজিশন, অ্যাকোজিশন মানে কি স্বাভাবিকভাবে বা শুনে শুনে শেখে বা আত্মীকরণ, ঠিক আছে, তাই কিন্তু এটা হবে অপশন সি অ্যাকোজিশন, স্বাভাবিকভাবে বা শুনে শুনে শেখে বা আত্মীকরণ।
বারো নম্বর প্রশ্ন, পৃথিবী শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে যে শূন্যস্থানে যেটি বসবে। বর্ণ বিশ্লেষণ থেকে কিন্তু দুটো প্রশ্ন দিল। দেখুন আমি বলেছিলাম কি পয়সন্ত, এটা র হবে না, পয়সন্তযুক্ত র যারা বাংলা টাইপিং করেন তারা কিন্তু জানেন যে প্র হয়ে যাচ্ছে, পয়সন্ত র মানে প্র হয়ে যাচ্ছে, তাই এটা হবে না। আর হ্রস্বই তো এমনি হবে না, তাই পয় হ্রস্বই হয়ে যাচ্ছে, তো এটা বাদ। আর পয় দীর্ঘই তো হবে না, পৃথিবী মানে কি পয় রি, তাহলে এটা রিকার হবে, পয় পয় হসন্ত যুক্ত রিকার যুক্ত থয়সন্ত যুক্ত হ্রস্বই যুক্ত বয়সন্ত যুক্ত দীর্ঘই, ঠিক আছে। তাই উত্তর হবে অপশন ডি সঠিক উত্তর, অপশন ডি। তিপ্পান্ন প্রশ্ন, চতুর্থ শ্রেণীতে বাংলা ব্যাকরণ পাঠ বিনিময়ের সময় একজন শিক্ষিকা শিক্ষক প্রথমে উদাহরণ দিলেন এবং তার উপর আলোচনা করলেন, সবশেষে তিনি ছাত্রদের সহযোগিতায় সংজ্ঞাত গঠন করলেন। এক্ষেত্রে তিনি যে পদ্ধতি ব্যবহার করলেন সেটি কি? দেখুন প্রথমে উদাহরণ দিয়েছেন, তার উপর আলোচনা করেছেন, মানে আগে উদাহরণ তারপর আলোচনা করলে সেটা কি বোঝায়? অপশন বি আরোহী পদ্ধতি। চুয়ান্ন প্রশ্ন, কোনো একটি পাঠ আলোচনায় শিক্ষিকা বা শিক্ষক তৃষ্ণা শব্দের সমার্থক শব্দ হিসাবে নিচের যে শব্দটি লিখবেন না। এটা কিন্তু অনেক ইউটিউবার দেখছি অপশন বি করছে, কিন্তু আমার মনে হচ্ছে বি হবে না, কারণ পিয়াসা, উদন্না, অনুতর্ষ এই শব্দের অর্থ হচ্ছে জল পানের বাসনা বা পিপাসা, মানে একটা নির্দিষ্ট বোঝায়, সেটা কি জল, জল পানের বাসনা পিপাসা বোঝায় পিয়াসা, উদন্না, অনুতর্ষ। উত্তর কি হবে? অপশন ডি হবে আমার মতে, কারণ কি গ্রসন, গ্রসন শব্দের অর্থ কি আহার বা গ্রাসকরণ, বা সেটা কি আহার মানে সেটা ভাত না জল না মুড়ি সেটা কিন্তু বোঝায় না, নাকি অন্য কিছু খাবার সেটা বোঝায় না, ঠিক আছে। তাই এটা কিন্তু অনেককে বলছে বি, এটা বি হবে না, বি এ আর সি মানে জল পানের বাসনা বা পিপাসা, উত্তর হবে অপশন ডি গ্রসন, কিন্তু এটা আলাদা করে কিছু বোঝায় না, গ্রসন শব্দের অর্থ হচ্ছে আহার বা গ্রাসকরণ, এখানে শব্দ লিখবেন না বলছে, মানে এটা গ্রসন হবে অপশন ডি। আশা করি বোঝাতে পারছি। যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তারপর আসছি পঞ্চান্ন। পঞ্চান্ন কি? ধান সমেত খড়ের গাদাকে এক কথায় কি বলা হয়? যারা শহরের মানুষ তারা পারবেন না, যারা গ্রামে থাকে তারা অনেকেই পারতে পারেন। উত্তর হবে অপশন ডি পালুই, এটা বোঝানোর কিছুই নেই। তারপর আসছি ছাপ্পান্ন প্রশ্ন, চতুর্থ শ্রেণীতে বাংলা বানান শেখানোর সর্বোত্তম পদ্ধতি হলো বানান মুখস্থ করানো একদম নয়, শুদ্ধ বানান লিখতে শেখানো, সেটা আরও আছে দেখুন, শুদ্ধ বাংলা ভাষা পড়ার অভ্যাস গড়ে তোলা, এইগুলোর সঙ্গে যখন একসঙ্গে করে দেবে যে শুদ্ধ বাংলা ভাষা পড়া এবং লেখার অভ্যাস গড়ে তোলা, তখন হবে অপশন ডি, উত্তর হবে অপশন ডি। এরপর আসছি সাতান্ন প্রশ্ন, মকর থেকে মগর এটি কি? দেখুন আমি দাগ দিয়ে রেখেছি বোঝানোর জন্য। দেখুন বর্গের কি বলেছে তখন, যে প্রথম দ্বিতীয়, এতক্ষণ আমরা জানতাম কি প্রথম আর তৃতীয় হচ্ছে একটু আগে আমি বলেছিলাম অল্প প্রাণ, দ্বিতীয় চতুর্থ হচ্ছে মহাপ্রাণ, একটু পড়েছিলাম, আর পঞ্চমটা হচ্ছে নাসিক্য ধ্বনি। কিন্তু এখানে একটু আলাদা, এখানে ব্যাকরণ ছাড়া কিন্তু অনেকে পারবেন না। প্রথম দ্বিতীয় হচ্ছে অঘোষ বর্ণ, আর তৃতীয় চতুর্থ পঞ্চম হচ্ছে ঘোষ বর্ণ। আবার বলছি প্রথম দ্বিতীয় হচ্ছে অঘোষ বর্ণ, তৃতীয় চতুর্থ পঞ্চম হচ্ছে ঘোষ বর্ণ, মানে ক খ অঘোষ বর্ণ, গ ঘ উ হচ্ছে ঘোষ বর্ণ, ঠিক আছে। আবার চ ছ এগুলো হচ্ছে অঘোষ বর্ণ, বর্গীয় জ ঝ ইয় এগুলো হচ্ছে ঘোষ বর্ণ। এবার দেখুন মকর, ক কি এখানে দেখুন অঘোষ বর্ণ, আর গ কি, গ হচ্ছে ঘোষ বর্ণ, তাই অঘোষ থেকে ঘোষ হয়েছে, তাহলে এটা কি হবে? অঘোষ থেকে ঘোষ হলে মানে ক হচ্ছে অঘোষ আর গ হচ্ছে ঘোষ ছিল, অঘোষ থেকে ঘোষ হলে কি হবে? অপশন বি উত্তর হবে ঘোষী ভবনের উদাহরণ। আশা করি বোঝাতে পারছি। আঠারো প্রশ্ন, দলগত শিক্ষণের জন্য দল গঠনের ক্ষেত্রে আপনার দৃষ্টিভঙ্গি কী হবে? সব বড় ছাত্রছাত্রীকে একই দলে রাখা কোনোদিনও নয়, তাহলে অন্য ছাত্ররা শিখতে পারবে না। সব পিছিয়ে পড়া ছাত্রছাত্রীকে এক দলে রাখা সেটাও নয়, তাহলে কেউ ভালো হতে পারবে না। সি হচ্ছে কি এগিয়ে থাকা এবং পিছিয়ে পড়া ছাত্রছাত্রীর মিশ্রণ দল গঠন করা, এটা তো একটু হলেও ঠিক, কিন্তু পরেরটা দেখুন, এগিয়ে থাকা এবং পিছিয়ে পড়া ছাত্রছাত্রীর সামঞ্জস্যপূর্ণ মিশ্রণ দল গঠন করা, এই যে সামঞ্জস্যপূর্ণ কথাটা দিয়েছে, তাই এটা অপশান বেটার হবে, ঠিক আছে। তাই উত্তর হবে অপশান ডি, এগিয়ে থাকা এবং পিছিয়ে পড়া ছাত্রছাত্রীর সামঞ্জস্যপূর্ণ মিশ্রণ দল গঠন করা। এরপর আসছি উনষাট নম্বর প্রশ্ন, চতুর্থ শ্রেণীতে শিক্ষার্থীদের সাহিত্যমূল্য উপলব্ধির ক্ষেত্রে নিম্নত যে পদ্ধতি আপনি গ্রহণ করবেন, ঠিক আছে। তো সরব পাঠ নীরব পাঠের থেকে কবি পরিচিতি, চতুর্থ শ্রেণীতে কবি পরিচিতি লাগে না, সরব পাঠ নীরব পাঠটাও থেকে কিন্তু অপশন ডি হবে কবিতার বিষয়বস্তু উপমুখী আলোচনা, এটা বেটার অপশন হবে, এটা পেডাগজি প্রশ্ন। এবার আসছি ষাট নম্বর প্রশ্ন, নিচের কোনটি সকাল শব্দের সমার্থক শব্দ নয়? দেখুন ভালো করে দেখুন, প্রভাত, বিহান আর ফজর, এই তিনটে শব্দের হচ্ছে প্রভাত মানে তো প্রভাতই, কিন্তু এই তিনটে শব্দেরই প্রভাত বলতে পারেন বা সকাল বলতে পারেন বা প্রাতকাল বলতে পারেন। আমরা জানি ফজর হচ্ছে ভোরের নামাজ, তো ভোরের নামাজ মানে প্রাতকাল বা সকাল, প্রভাত এগুলো বলতে পারেন, কিন্তু অপশন ডি হচ্ছে সমার্থক শব্দ নয়, এটা বিপরীত শব্দ। ত্রিজামা শব্দের অর্থ হচ্ছে রাত্রি, তাই এটা সকাল শব্দের অর্থ হবে না, সমার্থক শব্দ নয় হচ্ছে কি ত্রিজামা মানে রাত্রি। বাকি প্রভাত, বিহান, ফজর এগুলো শব্দের অর্থ হচ্ছে একই, এগুলো সমার্থক শব্দ, প্রাতকাল, সকাল আর প্রভাত। উত্তর হবে অপশন ডি, এটা সকাল শব্দ সমার্থক শব্দ নয়, কারণ সকাল শব্দের বিপরীত অর্থ কি ত্রিজামা মানে রাত্রি। এই হচ্ছে তিরিশটি প্রশ্নোত্তর, আপনারা সবাই দেখে নেবেন, বেঙ্গলিগুলো মিলিয়ে নেবেন। আশা করি এখানে নাইনটি নাইন পার্সেন্ট উত্তর সঠিক আছে। আর সবাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর কি কত নাম্বার পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।